প্রবাসী ভাইয়ের আসসালামু আলাইকুম, আমি তাহের বাবু চলে এসেছি আবার আপনাদের মাঝে। আজ আপনাদেরকে দেখাবো প্রবাসে এসে এক ভাই কতটা কষ্টে জীবনযাপন করতেছে, দেখুন তাহলে।
আমরা নতুন মানুষ ভাই, সারা সারা খেতে বিয়ে দিতে চাইছি ভাই। আমার বসে বসে সারা সারা খেতে চাইছি আমি। কলকাতা ভাই তুমি ভাই সারা সারা খেতে ঠিক করে দাঁড়াইছে ভাই আমি
এই সাদা বেলা এগুলা ডাকতাছে, না কান্দা না কান্দা না দেয়ার চিন্তা করে কাম কো হামাম কাম কো সব তো শেষ লাগা যায় চেহারা লাগে কত
আরে সাড়ে চার লাখ টাকা চাইছে একদিনই।
হাম হঠাৎ
চার লাখ টাকা চালাই দালাল দিছে আমি দালাল। তারপরে কইছে কম মার্কেটের বিষয়, আমি কই ভাই মার্কেটের বিষয় তো ভালো। এইরকম করে আমি বিদেশের লাইনটা দিয়েছি সাড়ে চার লাখ টাকা আমার ক্ষেত্রে গিরবি দিয়া আবার সুদা মতো আনছি, দিয়ে দিলে সাড়ে চার লাখ টাকা গেছে। আমার আবার কই আনছে মার্কেটের বিষয় কথা কইয়া আইনা দিছে মাথা এই মাথা মনে করছি বিলেট থেকে উড়ানো থেকে ও বিলেটে মরার লাগে, ও দেখে হামাম হামাম বসে করার লাগে।
হাম হঠাৎ
আমার আল্লাহ আমি আমি কি সাড়ে চার লাখ টাকা নিয়ে দিয়ে হাম্মা বসে কিন্তু সাড়ে চার লাখ টাকা বিষয় নিয়ে এসে হাম্মা বসে করার লাগে। আমি কি ভালো আছি? আমি লিফটে উঠি, লিফটে না আমি আম্মা আপু দিলি সারা লাখ দিয়া সারা লাখ দিয়া লেবা বানাইছে, কিছু করতাম না, হাম্মা পয়সা করতাম না।
ভাড়া কত স্যার এইটা রেডে ধরবো
এই হাম্মামটা আমি বসে সারা লাখ টাকা।
অন ভাই আপনার না কান্দা একটু দালাল কইন যে আমার বাড়া কাম দেয় আমার কাম না দিয়া।
ভাই আমি কইছি ভাই, আমি আমার ভাই পাঠাই দে, আমি তো এমনি কাম করতাম না আমি।
অন ভাই বাইক গিয়া করবেন কি পাঁচ লাখ টাকা ভাই যদি বাইক দিন গিয়ে বাইক গেলে তো আপনার পাঁচশো ডলার টাকা লাগবে বিমান ভাড়া, এটা করতেন ভাই।
এটা তো একটা কথা ভাই, কি করুন ভাই, আইয়া ভুল করে লাগছি ভাই, আমি জানতাম না এরকম করতে রে ভাই।
অন বলতো ভাই মানুষই করে, অন হাম্মাম পরিষ্কার করেন আর যেটা করেন জীবনটা তো বেঁচে থাকবো ভাই। এটা যাক কান্নাকাটি করেন না, দুইটা বছর করুন কইরা যাইন গিয়ে
ভাই যদি কে কই জামাই জামাই বিদেশ করে এসে জামাই কি চাই করে জামাই কি বলে হামাম চাকরি করি মাইয়া দিয়ে আমার কাছে।
ভাই। কান্দিন না কান্দিন না, আল্লাহ দিবাসা দুইটা বছর কষ্ট করে কইরা
আস্তে আস্তে তোমার কাম বদলাই দিব, বদলাই দিব, আস্তে আস্তে বদলাইব, আস্তে আস্তে বদলাইব।
হ্যাঁ আপনার কাম ভাই বলে তো না ভাই, আমি যে দেখতেছি ভাই কিছু হইলে ভাই বেতন কেটে একটা বইতে পারি না,
এ আমরা
এলা তাড়াতাড়ি।
আমরা মনে করো যে আমরা করছি, আমরা রওনা দিয়েছি উর্ফের কাম।
আমরা করতে পারি না ভাই, আমরা আগে দশ একা।
আপনারা এতক্ষণ দেখলেন এক প্রবাসী ভাইয়ের মনের কষ্টের কথাগুলো উনি বলতেছে। আপনারা দেখতেও পারতেছেন যে তিনি কতটা কষ্টে জীবনযাপন করতেছে। চোখের কান্না, সে কাঁদতেছে, হয়তো এই কান্নাগুলো হয়তো তার পরিবারের কাছে সে বলতে পারে না, দেখাইতে পারে না যে কতটা কষ্ট সে জীবনযাপন করতেছে। তার মনের কষ্টগুলো তার মনের ভিতরেই রয়ে যায়। এরকম হাজার প্রবাসী আমাদের আশেপাশে, তারা সারা দিন কাজের পরে কান্না করে, হয়তো কাজের মাঝেও কান্না করে, কেউ দেখার লোক নেই। এরকম হাজারো প্রবাসীর কষ্টের কথাগুলো শুনতে দেখতে আমাদের সাথে থাকবেন। আমাদের চ্যানেলটি Subscribe করবেন। আমাদের চ্যানেলটি প্রবাস বাংলা চ্যানেল, আমাদের চ্যানেল, সবাই আমাদেরকে সহযোগিতা করবেন। চ্যানেলটিতে Subscribe করে বেশি বেশি লাইক কমেন্টস করুন। আজকে এখানে বিদায়, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।